ভাই কত হয়েছে এটা? 3.5 লাখ মাশাআল্লাহ। যাইব কইটা?
ডেমরা কোনাপাড়া।
ডেমরা কোনাপাড়া। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় হাতির মতো গরু একটি বিক্রি হয়েছে নরসিংদী জেলার শিবপুর থানার পুটিয়াহাট থেকে। ভাই আপনারা কিনছেন, দাম কত চাইছিল?
দাম চাইছে 5 লাখ।
5 লাখ চাইছেন, 3.5 দা লইছেন। বাজার কেমন দেখলেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
বাজার ভালো, যাক আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা যে গরু মাশাআল্লাহ, আপনার এখন দর্শক বন্ধুরা বাজারটা কেমন পুটিয়া বাজারে সেই রকম বড় গরু।
বাজার ভালো।
ও ভাই এটা কত? এটা কত? এটা কত?
420।
420 মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। যাইবো কইটা ভাই? যাইবো কইটা? মাধবদী যাইবো। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা গরু বিক্রি হয়েছে নরসিংদী জেলা শিবপুর থানার পুটিয়াহাট থেকে, বিশাল বড় সাইজের গরু, 4,20,000 টাকা। এ কত হয়েছে? কত হয়েছে ভাই? কত কত? কেউ ভাই কত হয়েছে? এ কাহা কত হয়েছে? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো নেই ভাই? হ্যাঁ। এ কাহা, এ কাহা কত এটা? 1,30,000। কেউ ভাই কত এটা?
1,70,000।
1,70,000 মাশাআল্লাহ, পুরো জাকা নাকা হরিণ। কেউ ভাই কত হয়েছে এটা? 2,13,000 মাশাআল্লাহ। আরে ভাই কি খবর? কেউ ভাই আপনি এটা কত হয়েছে? 1,25,000 মাশাআল্লাহ সুন্দর হয়েছে তো ভাই।
ঘুরতে আইছেন না? না
কেউ ভাই নাইকাটা কত? এ ভাই নাইকাটা কত? 82। এ ভাই কত এটা? কত? 165 মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই।
এই সেটটা কইছিল দিত
এ ভাই কত এটা? কত?
ভাই, কইতে না।
কইতারেন না? এ কা কত হয়েছে এটা? 63,000। এ ভাই কত হয়েছে? হরিণ কত? হরিণ কত? 3 লাখ মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। যাইবো কইটা ভাই? এটা কত মহিষটা?
ভাই মহিষটার দাম হয়েছে মাত্র 7,000।
মাত্র 7,000 দাম হয়েছে। এ কাহা আপনার দুইটা মহিষ কত হয়েছে? 47,000। এ কাহা এ কত এটা? এ কত এটা? 81,000 মাশাআল্লাহ। কেউ ভাই কত হয়েছে এটা? 80,000 মাশাআল্লাহ। কেউ ভাই জোড়া কত? জোড়া কত? নাইকার জোড়া কইতারেন না। এ কাহা আপনারটা কত? এ রাগ হয়েছেন নাকি?
কেউ ভাই মহিষটা কত? 10,000। ভালো হয়েছে ভাই। এ ভাই এটা কত? এটা কত? 55, 1,55,000, মাশাল্লাহ। এ ভাই কত হয়েছে? কত? 33,000, মাশাল্লাহ সুন্দর হয়েছে। এ কাহা, এ কত হয়েছে কা? এ কাহা, এ কাহা কত হয়েছে? কত কত?
1,07,000।
1,07,000 কা, মাশাল্লাহ। এটা সুন্দর হয়েছে। কেউ ভাই এটা কত? 45, 41, তো মিয়া মিয়া হয়েছে। এ কাহা কত হয়েছে এটা? 1,23,000 না 20। কেউ ভাই পালসারটা কত? এ ভাই কত হয়েছে? কত? 1,42,000। কা কত হয়েছে এটা? 1,05,000। বাছুরটা মাশাল্লাহ সুন্দর আছে। এ কাহা কত এটা? 1,70,000। কেউ ভাই কত হয়েছে? এ কত হয়েছে ভাই? এ কত ভাই কত? এটা কত? এটা কত? 94। ভাই কত হয়েছে এটা? 1,10,000। কেউ কাহা কত হয়েছে এটা? 1 লাখ, মাশাল্লাহ সুন্দর হয়েছে। হ্যাঁ এই তো সুন্দর চেক। ভাই কত হয়েছে? 1,27,000, মাশাল্লাহ। এ বড় ভাই কত হয়েছে এটা? কত? 1,20,000, মাশাল্লাহ। দাঁতে কটা? দাঁতে দুইটা, দেশাল, সুন্দর হয়েছে। কত হয়েছে এটা? 150। কত হয়েছে? কত হয়েছে ভাই?
86।
এটা হচ্ছে 1,86,000। না হতে 86। ভাই এটা কত? এটা কত? 95,000। ফুটটা বাজার ইতিহাস কা কত এটা? 1,51,000। দর্শক বন্ধুরা আজকে ফুটটা বাজারে গরুর বন্যা বইতেছে, দেন কি পরিমাণে গরু, পুরো ইতিহাস করে লাইছে আজকে ফুটটা বাজার। আবার রে বাবা দর্শক বন্ধুরা দেখেন ফুটটা বাজারে আড়ন যাইতেছে না গরু লেগিয়া। এ গরু লেঙ্গুতা বাড়ি দিতেছে। এ ভাই এ গরু, এ গরু, এ গরু, এ গরু, এ গরু, এ এটা কত কা? এ কাহা এটা কত? 1.5 লাখ, 1.5 লাখ, এ 1.5 লাখ, এটা 1.5 লাখ।
এই টাকাটা ফিসে গেলে। দর্শক বন্ধুরা, পুটিয়াহাটে ভয়ঙ্কর অবস্থা। এ সাথী মাতি সাবধানে। এ করো এ করো এ এ ভাই, এ কত হয়েছে দুইটা? কত হয়েছে?
বাইরেও খুঁজে দেখা।
দর্শক বন্ধুরা, আড়ার মতো পাও নাই। গত শনিবার এদিকটা খালি আছিল, আজকে এদিকটা খালি নাই। আমি আগে এদিকটা গাছে সারা মারা ছিল গত শনিবারে। এ কা কত কত কা কত? 87,000। মাশাল্লাহ, জাকা নাকা। এ করো এ দিল দিল এ দিল কোথা? এ দিল দিল দিল। এ কা এ মুখ দাঁড়াও বানানো না করে গরু লয়ে যাইতেছে। হ্যাঁ।